Amar Khabor.
Picnic থেকে ফেরার পথে দুর্ঘটনায় আহত দুইজন। তাদের আহত অবস্থায় সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। আহতদের মধ্যে একজন তরুণী রয়েছেন। বুধবার রাত্রি 8:30 নাগাদ ঘটনাটি ঘটেছে মোহাম্মদ বাজার থানার মুরালপুর এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন মোহাম্মদ বাজারের বিভিন্ন এলাকার পাঁচজন যুবক ঝাড়খণ্ডের ম্যাসনজোড়ে পিকনিক করে ফিরছিলেন। ওই যুবকদের দাবি, পিকনিক করে ফেরার পথেই মুরালপুরের বাসিন্দা এক তরুণীকে তাদের সঙ্গে নিয়ে যাচ্ছিলেন মোহাম্মদ বাজারের দিকে। সেই সময় মুরালপুরের কাছেই তাদের চার চাকা গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। সাথে থাকা আহত তরুণীর হাসপাতালে দেওয়া রেকর্ড অনুযায়ী তার বয়স 18। যদিও হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের দাবি, ওই তরুণী নাবালিকা এবং বিশেষ চাহিদা সম্পন্ন। আর এতেই প্রশ্ন উঠতে শুরু করেছে, যুবতী নিজের ইচ্ছেই গাড়িতে উঠেই নাকি জোর করে গাড়িতে তাকে তোলা হয়েছে। ওই তরুণী দুর্ঘটনার কারণে মাথায় গুরুতর আঘাত পেয়েছেন, তার অবস্থা আশঙ্কাজনক। পাশাপাশি হাসপাতালে চিকিৎসাধীন। তার নাম সুনিরাম হেমব্রম, বাড়ি মোহাম্মদ বাজার এলাকায়। তারও অবস্থা আশঙ্কাজনক বলেই জানা গেছে। ঘটনার পর হাসপাতালে তাদেরই সঙ্গে থাকা এক যুবক অলোক মুর্মু বলেন, পিকনিক থেকে ফেরার পথেই দুর্ঘটনাটি ঘটেছে। তাদের সঙ্গে থাকা ওই তরুণী তারই বান্ধবী। প্রত্যেকেই মদ্যপ অবস্থায় ছিল গাড়িতে। যদিও এই দুর্ঘটনার পর এই যুবককে আটক করেছে পুলিশ। সেই সঙ্গে আরও দুই অভিযুক্তের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। পুলিশের অনুমান, কোনো অসৎ উদ্দেশ্যে এই তরুণীকে নিয়ে যাওয়া হচ্ছিল। সেই তরুণীর কোনো যৌন নির্যাতন হয়েছে কিনা সেই নিয়েও তদন্ত শুরু করেছে পুলিশ।
শামসের আলম সিদ্দিকী।
কি কি হয়েছিল?
শামসের আলম সিদ্দিকী, শান্তিপাড়া বাড়ি।
বলছি, কি হয়েছিল, কি হয়েছিল?
ঘটনাটা কি হয়েছিল?
কি হয়েছিল?
আমাদের গাড়ি, আমার পিকআপটা পাল্টি হয়ে গেছিল।
কি করে?
ছিলাম।
কোথায় থেকে?
মাসাঞ্জোর। মাসাঞ্জোর থেকে আসছিলাম।
কতজন ছিলেন আপনার গাড়িতে? কতজন ছিলেন গাড়িতে?
চারজন।
কে কে?
আমি ছিলাম, সুনিরাম ছিল, আর পাগলা ছিল, ওই যে সুনিরাম, এই যে একটা পেশেন্ট আছে সুনিরাম, আমি আর সঞ্জু আর ওই কি নাম সুপল, ওই ছিলাম।
যে কি ঘটনাটা কি ঘটেছে?
আমরা আস্তে আস্তে নিয়ন্ত্রণ হারিয়ে দিয়েছি। টার্নিং ছিল, টার্নিং বুঝতে পারি না। একটা ওড়না ছিল মেয়ের, ওড়নাটা এখানে লেগে গেছে স্টারিংয়ে। এটা ঘুরতে গেছি, টার্নিং ডান দিকে বাঁ দিকে ছিল, ডান দিকে ছিল, বাঁ দিকে করে গেছে। টাকা নিয়ে বুঝতে পারি না হঠাৎ হঠাৎ।
মেয়েটাকে?
হ্যাঁ, মেয়েটা বন্ধু বটে, বন্ধু থেকে আমাদের গার্লফ্রেন্ড বটে।
মেয়েটাকে?
কার গার্লফ্রেন্ড?
কার গার্লফ্রেন্ড?
আমার হ্যান্ডিক্যাপ।
উম, আহ, মেয়েটাকে কোথা থেকে নিয়েছিলেন?
কোথা থেকে তুলেছিলেন মেয়েটাকে? মেয়েটাকে কোথা থেকে তুলেছিলেন?
আমি বাড়ি দিকে।
বাড়ির লোক জানে না?
জানে কি জানে সেটা আমি জানি না। আমি বলেছিলাম, ফোন করে বলেছিলাম।
এখন এখন মেয়েটার কি অবস্থা হয়েছে?
আরও আছে বাড়িতে।
মেয়েটার বাড়ির লোক জানে?
হুম হুম, জানে নিশ্চয়।
মেয়েটাকে যে নিয়ে এসেছেন, তুলেছেন, বাড়ির লোক জানে?
যে ফোন আছে তার সাথে, ওই ফোনটা যদি ফোন করে তাহলে ও জানে, তার আগে কেউ জানে না।
হুম।
একটা মেয়ে আছে ওর সাথে, ওই দুটো একটা ফটো আছে, এই ফটোতে ওই মেয়ে জানে, হ্যাঁ আমি ওকে নিয়ে এসেছি, সেটা জানে।
মেয়ে আহ,
মেয়েটার বাড়ি কোথায়?
মেয়েটা বাড়ি কোথায়?
পলসা,
কোথায় সেটা?
মুরালপুর।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।